ফারাক্কায় গ্রীন মোবাইল পয়েন্টের শুভ উদ্বোধন। এক ছাদের নিচে মিলবে মোবাইল, ইলেকট্রিক সামগ্রী ও ফার্নিচার। ফারাক্কার বুকে পথ চলা শুরু করলো আধুনিক মোবাইল, ইলেকট্রিক সামগ্রী ও ফার্নিচারের নতুন দোকান গ্রীন মোবাইল পয়েন্ট। দোকানটি অবস্থিত নিউ ফারাক্কা এনএইচ টুয়েলভের পাশে, মালদাগামী বাস স্ট্যান্ড সংলগ্ন পরিবর্তন হোটেলের ঠিক পাশে। শুক্রবার দুপুরে দোকানের কর্ণধার তার মায়ের হাত ধরে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে গ্রীন মোবাইল পয়েন্টের শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে এলাকা জুড়ে ছিল উৎসবমুখর পরিবেশ। এই দোকানে গ্রাহকদের জন্য থাকছে নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের mobile phone, Oppo, Vivo, Realme, iPhone, Samsung, Moto, Poco, Infinix সহ আরও বহু জনপ্রিয় কোম্পানির মডেল। এছাড়াও এখানে পাওয়া যাবে A C, fridge, refrigerator, inverter, T V, ইলেকট্রিকের নানান সামগ্রী, আধুনিক ও মানসম্মত ফার্নিচার। মোবাইল কিনলে থাকছে আকর্ষণীয় গিফট, জিরো ডাউন পেমেন্টে কেনার সুযোগ, সহজ ইএমআই ব্যবস্থা উপলব্ধ। উদ্যোক্তারা জানান, এখন থেকে ফারাক্কার মানুষদের আর দূরে যেতে হবে না। উন্নত মানের আধুনিক মোবাইল, ইলেকট্রিক সামগ্রী, এসি, ফ্রিজ ও টিভি সবকিছুই সহজে পাওয়া যাবে গ্রীন মোবাইল পয়েন্টে। ঠিকানা নিউ ফারাক্কা এনএইচ টুয়েলভ, মালদাগামী বাস স্ট্যান্ড সংলগ্ন পরিবর্তন হোটেলের পাশে, ফারাক্কা, মুর্শিদাবাদ। যোগাযোগ eight one five eight nine nine seven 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 six, nine six seven nine three two eight three three eight, eight nine one eight five seven five four nine nine.
আজকে আমাদের নতুন, আমাদের একটা পুরাতন দোকান আছে নিউ ফারাক্কা বাস স্ট্যান্ডে, ওটা পথের সাথে অপোজিটে আছে পুরাতন দোকান। আজকে নতুন করে আরেকটা দোকান ওপেনিং হলো, যেটা হচ্ছে মালদা যাওয়ার বাস স্ট্যান্ড টুরিস্ট হোটেলের পাশে, পরিবর্তন লজের পাশে। দোকানটা হচ্ছে আমাদের T V, fridge, mobile, A C, washing machine, যত রকমের ইলেকট্রনিক্স আইটেম থাকে। তারপরে থাকছে এখানে খাট, সোফা, অ্যাপ্লায়েন্সের ক্ষেত্রে পাওয়া যাবে। হুম।
কি অফার রয়েছে কাস্টমার?
আজকে থেকে আমাদের এমনি নর্মালি অফার থাকে, কাস্টমাররা জানে যে আমাদের দোকান গ্রীন মোবাইল পয়েন্ট মানে অফার আছে, অফার থাকে, কাস্টমার জন্য স্পেশালভাবে গিফট থাকে। আজকের ক্ষেত্রে আমাদের যে গিফটটা দেওয়া হতো, আজকে সেই গিফটটা বাড়ানো হয়েছে। আমাদের যে কোনো প্রোডাক্ট, যে কোনো ফোনের ক্ষেত্রে হোক, টিভি, ফ্রিজ, মোবাইল, এসি, যার ক্ষেত্রে কেনাকাটা হোক না কেন, সেই ক্ষেত্রে আমাদের পাঁচটা গিফট করা হয়েছে, পাঁচটা গিফট দেওয়া হবে। গিফট তো বলা যাবে না, কিন্তু কাস্টমার আসলে পরে বুঝতে পারবে গিফট যেটা থাকবে ভালো গিফট থাকবে আমাদের।
পাওয়া যায়?
এখানে আমাদের Vivo, Oppo, Samsung, Realme, Motorola, iPhone, Infinix, Poco, Nothing, যত রকমের মোবাইল থাকে, যত রকম মোবাইল সেল মার্কেটে, যত রকম মোবাইল ডিমান্ডিং ফোন, সবগুলো আমাদের দোকানে অ্যাভেলেবেল আছে।
দাম কিরকম রেখেছে?
দাম যতগুলো মোবাইল থাকবে তার সাথে মোবাইলের সাথে আমাদের ইএমআই এর ক্ষেত্রে যে ইএমআই চার্জেসটা, ওইটা আমাদের এখন নতুন দোকান যেহেতু ওপেনিং হয়েছে, সেক্ষেত্রে আমাদের নতুন দোকানের ক্ষেত্রে ছাড় থাকবে। এক টাকা ডাউন পেমেন্টের ক্ষেত্রে আমরা নতুন ফোন এখন প্রোভাইড করছি কাস্টমারকে। এক টাকা ডাউন পেমেন্ট নিয়ে আসবে, কাস্টমারের সিবিল স্কোর ভালো থাকতে হবে, যার ক্ষেত্রেও জিরো ডাউন পেমেন্টে পেয়ে যেতে পারে এক টাকা ডাউন পেমেন্ট।
ঠিকানাটা?
ঠিকানাটা হচ্ছে আমাদের new Farakka Malda bus stand, tourist হোটেলের পাশে।
আপনার নাম?
আমার নাম শাহবাজ খান।
আমাদের কাছে মোবাইল, টিভি, ফ্রিজ, এসি, খাট, সোফা সব কিছু।
হ্যাঁ, নিউ Farakka bus stand.
কোথায় এটা? কি কি অফার আছে আজকে উদ্বোধন করলেন?
এটা আজকে অফার বলতে আজকে ফাইন্যান্স আপনি করতে গেলে জিরো ডাউন পেমেন্টও হয়ে যাবে। এক টাকা প্রসেসিং দিয়ে আপনি ফোন নিয়ে যেতে পারবেন, ফ্রিজ নিতে পারবেন, খাট নিতে পারবেন, সোফা নিতে পারবেন, এক টাকা দিয়ে আজকে হয়ে যাবে।
তাছাড়া অফার কি কি রয়েছে?
আজকে অ্যাভেলেবেল গিফট থাকবে, কাস্টমারের জন্য গিফট থাকবে, আর ডিসকাউন্ট তো থাকবে আজকে স্পেশাল।
আর কার হাত ধরে আজকে সেটা কাটা হলো?
আমার মায়ের হাতে।
আপনার এই ঠিকানাটা কোথায়?
New Farakka bus stand tourist হোটেলের পাশে।
আপনাদের যোগাযোগ number?
Eight nine one eight five seven five four double nine, nine six seven nine three two eight three three eight, eight one five eight double nine triple seven six.
আপনার নাম?
Sunny.